আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও দেশের ৮ বিভাগের মধ্যে রয়েছে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। আগামীকাল 26 জুন 2025 বৃহস্পতিবার বাংলাদেশের আবহাওয়ার মানচিত্রে আবারও দেখা দিয়েছে গভীর পরিবর্তন। আকাশে জমছে কালো মেঘ, দেশ জুড়ে শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর কিছু এলাকায় দেখা দিতে পারে ঝড়ো হাওয়া, বজ্রপাত এবং অতি ভারী বৃষ্টি। তো প্রিয় দর্শক, আগামীকালকে বাংলাদেশে আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে অথবা ঘূর্ণিঝড়ের নতুন কি আপডেট আসলো তা জানাবো আজকের এই ভিডিওটিতে। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো চলুন এক নজরে জেনে নেই দেশের ৮ বিভাগের বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা বিভাগে সকালে আংশিক মেঘলা আকাশ, সঙ্গে হালকা বাতাসও থাকতে পারে। দুপুরের পর থেকে সন্ধ্যায় গাজীপুর, টাঙ্গাইল ও কিশোরগঞ্জে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহরের ভিতরে বিকেল থেকে দমকা হাওয়া ও বজ্রপাত সহ বৃষ্টি শুরু হতে পারে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে উপকূলীয় এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় পাহাড় ধসের আশঙ্কা রয়েছে, সতর্কতা জারি। বিকেল থেকে রাত পর্যন্ত সমুদ্রের উপকূলে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া ও বজ্রপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে পটুয়াখালী ও বরগুনায় সকাল থেকে মেঘলা আকাশ, দুপুর থেকে ভারী বর্ষণ। বরিশাল শহর ও ঝালকাঠিতে সন্ধ্যার পর বজ্রসহ বৃষ্টি। ভোলা জেলায় নদীর পানি বৃদ্ধির আশঙ্কা, নিম্নাঞ্চলে জলাবদ্ধতা তৈরি হতে পারে। বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে সাতক্ষীরা ও বাগেরহাটে সকালের দিকে দমকা হাওয়া ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে সকালে গরম ও রুক্ষ হাওয়া, বিকেলে বজ্রসহ হালকা বৃষ্টি। সিরাজগঞ্জ ও পাবনায় বিক্ষিপ্ত বজ্রঝড়ের সম্ভাবনাও রয়েছে। নাটোর ও বগুড়ায় সন্ধ্যার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে দিনাজপুর ও ঠাকুরগাঁও দুপুরের পর বজ্রঝড় ও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রংপুর ও লালমনিরহাটে বিকেল থেকে রাত পর্যন্ত অব্যাহত থাকতে পারে বৃষ্টি। কুড়িগ্রাম ও গাইবান্ধায় নদী তীরবর্তী এলাকায় বন্যার আশঙ্কাও রয়েছে। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট ও সুনামগঞ্জে টানা ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস। মৌলভীবাজারে পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার ঝুঁকি। হবিগঞ্জে বিকেলে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে।
ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা ও শেরপুরে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হতে পারে। ময়মনসিংহ শহরে দুপুরের পর ভারী বর্ষণ ও বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। আর নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।